রাধেকৃষ্ণ বন্ধুরা, যোগ এন্ড নেচারের ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার পিসতুতো ভাইয়ের পৈতে চলছে, বেশ কিছু ব্লগ আপনাদেরকে দিয়েছি পৈতে বাড়ির। আজকে হলেই পৈতে বাড়ির দেওয়া কমপ্লিট হবে।
ব্লগের।
জল নিতে যে যাচ্ছিলাম আমরা, ওখানে আগের ব্লগটা কমপ্লিট করেছিলাম, আজকে সেখান থেকে শুরু করছি। সবাই হলুদ শাড়ি পরে সাজুগুজু করে, এই যে গামছা কাঁধে দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে আমার পিসতুতো ভাই। আর এখানে আমরা সব বোনরা আর ভাইয়ের বউরা, সব তিন বোন আমরা, আমার জেঠুর মেয়ে, কাকুর মেয়ে আর আমি, আর আমার দু ভাইয়ের বউ, দু ভাই, একটা নিজের ভাই আর একটা পিসতুতো ভাই। তারপরে সব দাদারা ভাইরা এখানে রুমার সাথে আমি একটু ছবি তুলছিলাম ভাইয়ের সাথে, রুমার আমি মানে আমার ভাইয়ের বউ আর আমি। আর এত রোদ্দুর না, মাঝে আমাকে ঢাকা নিতেই হলো মাথাতে, রোদ্দুরের জন্য মাথায় ঢাকা নিয়েছি, না হলে এখানে তো সব বাপের বাড়ির সবাই, এখানে শ্বশুর বাড়ির তেমন কেউ নেই, তাই মাথায় ঢাকা নেওয়ার প্রশ্ন নেই। এটা একটা কাকার মেয়ে। এত চিড়ফাটা রোদে গ্রামের পুরো গ্রামটা ঘোরা ভীষণই টাফ। বাচ্চাগুলোর জন্য ভয় লাগছে না শরীর খারাপ হয়ে যায়, নিজেদেরও শরীর খারাপ হতে পারে এত রোদ্দুরের মধ্যে। সবাই দেখুন একটু গাছের ছায়াতে দাঁড়িয়েছে রেস্ট নেওয়ার জন্য। মাঝে ওখানে ভাই গেছে ওর জেঠুর সাথে দেখা করতে। চলুন, জল নেওয়া হয়ে গেছে। এই যে নদী থেকে একটা কলসিতে আর একটা ঘটিতে জল নিয়েছে। তারপর পৈতে বাড়ির অনুষ্ঠান শুরু হচ্ছে। পার্থর স্নান টান সব রেডি হয়ে গেছে। তারপরে দেখুন এইরকম গামছা পরতে হয়, আর একটা গায়ে একটা সফট ইয়ের মতো নিয়েছে, গামছার মতো, ধুতির মতো আর কি। তারপরে এই এখন পৈতে বাড়ির এমনি বসে থাকা সব অনুষ্ঠান হয়ে গেছে। এরপর থালা ধরা হবে। এই একটা শক্ত কাঠের মতো নিয়েছে মোটা দেখে, ওর উপরে বড় দেখে কাঁসার থালা বসবে। আর ছাদনা তলাতে যেসব জিনিসগুলো লাগে যজ্ঞ হয়েছে। এই যে এই থালাটা মানে বা পার্থর মামা বাড়ি থেকে দিতে হয়েছে, মামা বাড়ি থেকেই সব কিছু জিনিস এখানে দিতে হয়। আর যত মামা আছে সব মামারা মিলে থালা ধরছে, শুধুমাত্র আমার বাবা মানে আমার বাবা মেজো মেজো মামা বাদ দিয়ে সব মামাই থালা ধরছে, খুড়তুতো মামা সহ বড় ছোট আর খুড়তুতো মামা। তারপর আমার পিসি ওই যে দুটো কাপড় পরেছেন, দুটো কাপড়ই বাপের বাড়ি থেকে দেওয়া।
একটা কাঁধে নিয়েছেন, আগের দিন দেখিয়েছিলাম, আর একটা পরে আছেন। তারপরে ওই যে গ্লাস ঘটি সব মামা বাড়ি থেকে দিতে হয়। একটা হাতে জাগ নেবে পরে দেখবেন, দেখতে পাবেন, সেটাও সব কিছু বাবা মামা বাড়ি থেকে দিতে হয়। আর সব রান্না হয়েছে সকালে, ওর জন্য আলাদা করে জেঠিমারা কাকিমারা রান্নাটা করে, আর মা এরকম বাঁ বাঁ হাতে করে একে একে খাবার দেয়। মাতা ভিক্ষাং দেহি করে বলতে হয় প্রথমে, তারপরে মাতা ভিক্ষা, এটা মাতা আর কি ভিক্ষা দিচ্ছে, তারপরে ও চলে যাবে আর কি, এরকম একটা নিয়ম ছিল। তা সেই নিয়মগুলোই পালন হচ্ছে পৈতে বাড়িতে। একে একে ভাত ডাল অনেক রকম পিঠে তৈরি করে সব কিছু ওই থালার মধ্যে একে একে দিতে হয়। তারপরে সেই থালাকে কাপড়ে করে ঢাকা দিয়ে নিয়ে চলে যায়। তারপরে এই এই অনুষ্ঠানটা এই ওটার পরে সবাই আশীর্বাদ করে টাকা দিয়ে, যে যেমন গিফট দেয়, অনেকে অনেক কিছু রকম গিফট দেয়, অনেক টাকা পড়ে, সব রকম করে মাথায় আতপ চাল দিয়ে ওকে আশীর্বাদ করা হয়। আমি এখানে ছবি তোলার জন্য ওই দিক থেকে গিয়েছিলাম, যাতে ওদের ওই ছবিগুলো ভালো করে তুলতে পারি, ভিডিওটা করতে পারি। আর এই যে শাড়িটা দেখছেন, এটা পার্থ সবাইকে এরকম একই রকম শাড়ি সবাইকে গিফট করেছে পৈতে বাড়িতে পরার জন্য, দেখতে ভালো লাগবে। সবাইকে একই রকম টাইপের পার্থ ভাই গিফট করেছে, সব বোন দিককে, দিদি দিককে, বৌদি দিককে, অনেক সবাইকে দিয়েছে। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার পৈতে বাড়িতে, মানে সবাই কি করে বিদায় হিসাবে পৈতে বাড়ির পরে দেয়, কিন্তু পার্থ এখানে পৈতে বাড়ির আগেই দিয়ে দিয়েছে, তাহলে সবাই মানে অনুষ্ঠানের সময় পরতে পেরেছে সবাই একরকম শাড়ি। সবাইকে দেখবেন একই রকম শাড়ি পরে আছে। নদীতে স্নান করে এসে সবাই ওই শাড়িগুলো পরেছে জল নেওয়ার পরে, গায়ে হলুদের পরে। যে দেখুন রুমা পরেছে, আর আমার এর কালারটা, রুমাদের ওই কালারটা, কালারগুলো শুধু একটু ডিফারেন্স, কিন্তু শাড়ির টাইপগুলো সব একই রকম আসছে। একটু যদি রোদ্দুর বা গরমটা কম হতো, ওই দেখুন পিছনে দুজন যারা বসে পরে আছে, দিদি আর একটা ভাইয়ের বউ, ওদেরও টাইপগুলো সব শাড়ির টাইপগুলো একই। তো খাবার ঢাকা পড়ে গেছে, যে কাপড়ে পিসি কাঁধে রেখেছিলেন ওই কাপড়ে করে খাবার ঢাকা নিয়ে এটা বাড়িতে নিয়ে চলে যাচ্ছেন। তারপরে এরপরে পার্থ বা মানে রাগ করে বাইরে বেরোবে, আমি তার আমরা তার আগে খেতে বসে গেছি। খাওয়া দাওয়াটা সেরে না নিলে এই খাবার খেয়ে আমার তো প্রচণ্ড শরীর খারাপ, দুদিন আর খেতে হয়নি কিছু, পুরো একটা দিন উপোস দিয়ে দিয়েছিলাম এই খাবারটা খেয়ে। এই যে প্রথমে দেখছেন ফ্রায়েড রাইস দিয়েছে, এইটা আসলে প্রথমে না খেয়ে যদি শেষে একটু খেতাম তাহলেও ঠিক ছিল। এই ফ্রায়েড রাইসটা প্রথমে খেয়ে নেওয়ার জন্যই শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। আর তারপরে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড ঘাম হচ্ছিলো, রোদ্দুর প্রচণ্ড ছিল, সেই জন্য। তারপরে দেখুন পৈতে বাড়ির অনুষ্ঠানের পর এখানে সবাই ফটো সেশন চলছে, সবার সাথে ছবি তুলেছে, বন্ধু, দাদা, বৌদি, বোন। এই দেখুন বাচ্চা পার্টিদের সাথে আমার ছেলে দেখছেন এদিক থেকে এদিকে নড়াচড়া করছে, সব বাচ্চা পার্টিদের সাথে এগুলো ছবি চলছে। তারপরে সবার সাথে একে একে যে দু বউয়ের সাথে দু ও দু বৌদি হয়, এটা আমার পিসাবাবু। তারপরে আবার বেরিয়েছি, ওর এখানে বলে যে মান ভাগানো মানে পৈতের অনুষ্ঠানের পরে ও এই যে ছাতা নিয়ে, ওই হাতে জাগটা নিয়ে, ওই জাগটা দেখছেন, ওইটা হচ্ছে মামা বাড়ি থেকে দেওয়া হয়েছে। আর এই ধুতি পাঞ্জাবি ছাতা সব মামা বাড়ি থেকে দেওয়া। এগুলো পরে ও পৈতে করে চলে যাচ্ছে, বলছে আমাকে মা বাবাই পৈতে দিল, বিয়ে দেবে কে, এরকম বলতে হয়। তখন যে জামাইবাবুরা থাকে তারা বলে যে চলো আমরা আমরা দেবো তোমার বিয়ে, তোমার চিন্তার কী আছে। তারপরে এই এই জন্য এরকমভাবে সবাই যায়। এটা এই সময়েও পুরো গ্রামটা ঘোরা হয়ে যাচ্ছে, মানে গ্রামের মাঝ দিয়ে রাস্তা দিয়ে অনেকটা যাওয়া হয়, সবাই দেখে। এই যে দেখুন জামাইবাবুরা ধরেছে।
ও ছুট দিয়ে দিয়েছিলো যেন জামাইবাবুরা সহজে না ধরতে পারে, তারপরে ধরে নিয়ে এরকম স্টাইলে ধরে নিয়ে যাচ্ছে, খুব ফানি স্টাইল হয়েছিল এটা। বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো কমেন্ট করবেন। আজকের ব্লগটা এখানেই কমপ্লিট করলাম। টাটা।